এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে প্রায় 779K views হয়েছে, 56,000 লাইকস এবং 79,000 কমেন্টস ছিল। সো এই ভিডিওটা আমি আজকে খুবই দুঃখের সাথে ডিলিট করে দিতে হচ্ছে facebook থেকে, না হলে কিন্তু আমি ইয়ে পাবো না, এর setup পাবো না, যার কারণে আপনাদের সামনেই এই ভিডিওটা আমি ডিলিট করে দিলাম। সো ডিয়ার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের ভালোবাসায় আমার এই পেজে অ্যাডস অন রিলস setup আপটা চলে আসছিল এবং আমি এখান থেকে অ্যাপ্লাই করে দিয়েছি। আপনারা দেখতে পাবেন কিছুদিন পরে একটা ভিডিও আসবে, লং ভিডিও। আর আরেকটা কথা হচ্ছে, আমার এই ads on reels set up করার আগে আমি কিছু কাজ করেছিলাম, যেটা হচ্ছে আমি যত ধরনের পোস্ট করেছি বিভিন্ন গ্রুপে সব ডিলিট করে দিয়েছি। আমি সেই লং ভিডিওতে সেটা বলে দিয়েছি। এবং একটা ক্ষুদ্র কাজ আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই কি করবেন। আপনারা যখন অ্যাডস অন রিলস বা In-stream ads set up দিবেন বা setup যদি চলে আসে, তার আগে অথবা পরে আপনাদের প্রোফাইলে যদি কোনো ধরনের স্টার সংক্রান্ত ভিডিও থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আপনি ডিলিট করে দিবেন, নাহলে কিন্তু setup দিবে না facebook আপনাকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে প্রায় 779K views হয়েছে, যেটা হচ্ছে আপনার আমার সবচেয়ে সেরা ভিডিও ছিল, সেরা ভাইরাল একটা ভিডিও। এবং এটা আমি আজকে এখনই ডিলিট করে দিচ্ছি আপনাদের সামনে, কারণ আমি জানি facebook থেকে কোনো কিছু করতে হলে অবশ্যই কম্প্রোমাইজ করতে হয়। আমি যে এই এত বড় কম্প্রোমাইজ করব সেটা হচ্ছে আমি ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই করব, নাহলে কিন্তু করতাম না। এখানে দেখতে পাচ্ছেন 56,000 লাইকস এবং 79,000 কমেন্টস ছিল। সো এই ভিডিওটা আমি আজকে খুবই দুঃখের সাথে ডিলিট করে দিতে হচ্ছে facebook থেকে, নাহলে কিন্তু আমি ইয়ে পাবো না, এর setup পাবো না, যার কারণে আপনাদের সামনেই এই ভিডিওটা আমি ডিলিট করে দিলাম। সো ডিয়ার ভিউয়ার্স, facebook থেকে কোনো কিছু করতে হলে অবশ্যই কম্প্রোমাইজ করতে হয়। আর আপনার প্রোফাইলে কোনো ইলিগাল ভিডিও রাখা যাবে না, আপনার প্রোফাইলে কোনো ধরনের অ্যাডস অন রিলস, আপনার প্রোফাইলে কোনো ধরনের স্টার সংক্রান্ত ভিডিও দেখা যাবে না, তাহলে কিন্তু কখনোই সাকসেস পাবেন না। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। Thank you.